বিছানায় ওঠ। সব জ্বলে উঠেছে। ক্রিস এখন বসেছে বারান্দায়। নমস্কার বন্ধুরা, Sonai Lifestyle and Creation নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজ ক্রিসের অনলাইনে ক্লাস হচ্ছে আর আমি রান্না বসিয়েছি। আজকে রান্নাটা আমি একটু দেরিতেই বসিয়েছি, কারণ বাবা আজকে খেয়ে কোটে যাচ্ছে না। বাবা আজকে ব্লাড দিতে যাবে, তাই বাবা আর মা রেডি হচ্ছে, দুজনে চলে যাবে এক্ষুনি। তারপরে ক্রিসের পাপা বেরোবে, ক্রিসের পাপার একটু দেরি আছে, তাই একটু লেট করেই বসিয়েছি। এতক্ষণ ক্রিসের পাশে একটু বসেছিলাম, ওর লেখাপড়াটা একটু দেখছিলাম। এখন এখানে দেখতে পাচ্ছ আলুটা ভেজে নিচ্ছি। আজ একটু আলু পেঁয়াজ ভাজা আর মুড়ি টিফিন দিয়ে দেবো ক্রিসের পাপার জন্য। আজ তিরিশে এপ্রিল মঙ্গলবার, আমার আজকে জন্মদিন, কিন্তু আজকে সেরকম কিছু রান্না করব না। আজকে শুধু রাতে কেক কাটাটাই হবে। কালকে একেবারে ফার্স্ট মে, সকলের ছুটি আছে, কালকে দুপুরেই রান্নাটা করব। আমি একদিকে আলু ভাজতে ভাজতে অন্যদিকে কাঁকড়াটা ছাড়িয়ে নিচ্ছি। আর রবিবার দিন চিতি কাঁকড়া পেয়েছিলাম, কিনে এনেছিলাম, সেই কাঁকড়াটাই এখন ছাড়িয়ে নিচ্ছি। এই কাঁকড়াটার আজকে ঝাল করে রেখে দেবো আর কিছুটা ভাজা করব, আলু সেদ্ধর সাথে মাখিয়ে দেবো, কারণ এই ঝালটা এবেলা আর খাবে না কেউ। আর সন্ধেবেলা পৌষ্টিক ভাত রান্না করব, আর তার সাথে ওই কাঁকড়ার ঝাল আর আলু সেদ্ধ দিয়ে সকলে খাবে। আর ক্রিসের জন্য ডিম ভাজা তো করতেই হবে, ওর করে দেবো, সেই জন্য এবেলা ওইটা তুলে রাখবো। আজকের জন্য একটু মুসুর ডাল করেছি, কাঁকড়া ভাজা দিয়ে আলু মাখাবো, আর সেই যুক্তি ফুল যে স্টোর করে রেখেছিলাম, যুক্তি ফুল ভাজা আর ভোলা মাছের ঝাল করেছি। ক্রিসের পাপা খেয়ে অফিস চলে যাওয়ার পর আমি এখন সেলাইয়ে বসেছি একটু। অনেক দিন ধরেই পড়ে আছে, এই গরমের জন্য তো বেশি করতেই পারছি না। আজকে একটু টাইম পেলাম, তাই জন্য বসে বসে ভাবলাম কেটে রেখে দিই, যখন সময় পাবো তখন তবু সেলাই করে নিতে পারবো। আগেরটা কাটিং করে রেখেছিলাম বলে একটু সময় মতো বানিয়ে ফেলেছি। আজ আমার জন্মদিন, আর ঠিক আজকের দিনেই আমি তেরো বছর আগে আমার খুব কাছের একজন মানুষকে হারিয়েছিলাম। তাই প্রত্যেকটা জন্মদিন এলেই আমার তার কথা অবশ্যই আজকের দিন মনে পড়ে যায়। ছোটোবেলা থেকেই আমার জন্মদিনটা ফার্স্ট মেই পালন করা হতো, কারণ ওই দিনটা ছুটি থাকতো। ক্রিস এখন আইপ্যাড দেখছে আর আমি এখন কাপড়টা কাটিং করে নিচ্ছি, নিয়ে দুজনে এবার খেয়ে নেবো। মা তো বাড়িতে নেই, তাই একটু ফাঁকাই মনে হচ্ছে, তিনজনে একসাথে খাই। মা নেই বলে দুজনকেই এখন খেতে হবে।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লাইনিংয়ে কাটিং করা হয়ে গিয়েছে। এবারে কাপড়ে কাটিং করলেই হয়ে যাবে। কাপড়ে বসিয়ে নেব, কারণ এটা একটা ডিজাইন করব, ওই জন্য পারফেক্টলি একদম কাট করছি না, একটুখানি চারিদিকে কাপড় রেখেই কাটিং করে নিচ্ছি, কারণ ডিজাইন করার পর কাপড়টা ছোট হয়ে যাবে, তখন লাইনিংয়ে আর মাপ ধরবে না। এটা একটা princess cut boat neck blouse বানাবো। প্রিন্সেস কাট ব্লাউজ বানাতে গেলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, শুধু কাটিংটাই যা দেরি হয়। কাটিংটা করে রাখলে বানাতে বসলেই ঝট করে হয়ে যাবে। এটা একটা ডিজাইন করব, এটা অবশ্য অত তাড়াতাড়ি হবে না, একটু দেরিই হবে, কারণ অনেক পিসেস জুড়বো, জুড়ে সেটাকে একটা ডিজাইন করব। এখনও একটু টাইম আছে, তাই ভাবলাম নেক ডিজাইন আর ব্যাক ডিজাইনটাও করে নিই। যেসব ছোটো ছোটো পিসেস আছে ওগুলোকে একটু আয়রন করে রাখতে হবে, কারণ ওগুলো যখন আমি ডিজাইন করতে যাব আয়রন না করা থাকলে ডিজাইনটা পারফেক্টলি হবে না। সেই দুটো আয়রন করতে গিয়ে দেখলাম আমার দুটো কুর্তিও পড়ে আছে। কুর্তি দুটোকেও ভাবলাম আগে আয়রন করে নিই, নিয়ে ছোটো ছোটো পিসেসগুলোকেও আয়রন করে আর রেখে দেবো। আর এখন যেই সাদা কুর্তিটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমার হাতেই বানানো। এটা একটা আদ্দি কাপড়ের। এইটা এই সামারে পরলে একদম মনেই হবে না যে আমি কিছু পরে আছি, এত সফট আর এত সুন্দর। চলুন কথা বলতে বলতে আমার আয়রনগুলো হয়েই এসেছে। এখন শুধু এই ছোটো পিসেসগুলোই আয়রন করে নিচ্ছি, করে একটা একটা করে সাজিয়ে রেখে দিচ্ছি, প্যাকেটে করে রেখে দেবো, তখন শুধু জুড়ে ডিজাইন বানিয়ে নেব। এবার দুজনে গিয়ে খেয়ে নেব। মা হয়তো সাড়ে তিনটের দিকে ফিরে পড়বে, ততক্ষণে ক্রিসের ঘুম হয়ে যাবে, তখন তাহলে দিদুনের সাথে কথা বলতে পারবে। আর দেরি করে ঘুম পাড়ালে দিদুন এলে গল্প করতে করতে ঘুমোতে দেরি হয়ে যাবে, ওইদিকে উঠবে দেরি করে। সন্ধ্যাবেলা ওর আবার ড্রয়িং আছে, আবার ড্রয়িংয়ে যাবে। এই গরমের মধ্যে একদমই তো যেতেই চাইছে না। গরম থাক। এখন সন্ধে হব হব, রাস্তার লাইট সব জ্বলে উঠেছে। ক্রিস এখন বসেছে বারান্দায়, সরি এটা বারান্দা না, এটা বক্স জানলা। আসলে এত গরম হচ্ছিল আর আজ একটু হাওয়া হচ্ছে দেখে জানালায় বসেছে। বসে আমাদের ডিমের ট্রেগুলো ছিল তাকে কাট আউট করেছে, করে এই তো কত কাট আউট করেছে। এবারে কালার প্যালেট থেকে কালার নিয়ে আর সব কালার করছে। একটা হয়েই গেছে না, একটা কমপ্লিট হয়েছে, আর এখন বাকিগুলো করছে।
হুম।
করে কি বানাবি?
টার্টেল টার্টেল সমুদ্র রাজা।
টার্টিল বানাবি?
আমার মনে হয় সুন্দর রাজা টার্টেল। মনে হয় মনে হয়।
আচ্ছা দেখা যাক কি টার্টিল হয়।
হ্যালো লাইভ কি করছো
টাটা। এই যাচ্ছে ক্রিসই যাবে, যাও ক্রিস খুলে দিয়ে আয়।
বন্ধুরা? মামা ব্লগটা স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ স্টার্ট করে রাখছি। ও আজকে একটু হাওয়া আছে তবু বিকাল। হুম আজকে একটুখানি এ নেই, ঠান্ডা আছে তবু হাওয়া বইছে, ওই জন্য দুজন এখানে বসেছি। কি মশা কামড়াচ্ছে। হুম এই গরমে মনে হয় ইচ্ছা তো একটা নেই, বললাম আমার যাওয়ার ইচ্ছা নেই আর। এদিকে ক্রিসের পাপাও বাড়ি ফিরে পড়েছে। ক্রিস নিচে যাচ্ছে ওর পাপার চাবি খুলে দিতে, দিয়ে তারপর ক্রিসকে নিয়ে আমি আর ক্রিসের পাপা ওকে ড্রয়িংয়ে নিয়ে যাব। ক্রিস সারাদিনের পর পাপাকে দেখতে পেয়ে খুব আদর করে দিচ্ছে এখন। সকাল থেকে দেখেনি না, কেউই ছিল না, দিদুনও বিকালে এসেছে, সেই জন্য এখন পাপাকে দেখতে পেয়ে অনেক আদর করছে। সন্ধ্যাবেলা পেঁপে কেটেছি, সবাই এখন সেটাই খাচ্ছি। ক্রিসকে ড্রয়িং ক্লাসে ঢুকিয়ে দিলাম, দিয়ে আমি আর ক্রিসের পাপা বাড়িতে না গিয়ে একেবারে চলে এলাম কেক দোকানে। বলি একেবারে কেকটা কিনে নিয়ে তারপর ক্রিসকে নিয়েই বাড়ি ফিরবো। চলুন দেখি কেক দোকানে ঢুকে কীরকম কী কেক পাই একটু দেখি। আগের দিনে অ্যানিভার্সারির জন্য যে কেকটা কিনেছিলাম টেস্টটা সেরকম ভালো হয়নি, আর দামটাও বেশি নিয়েছিল। আজকে ওই জন্য অন্য দোকানে এসেছি। এই দোকানে আগেও অনেকবার কিনেছি, গত বছরে যতবার অ্যানিভার্সারি বা বার্থডে আরে পড়েছিল এখান থেকে নিয়ে গেছিলাম, ভালো পেয়েছি। আর এর আগের বারে ঠাকুরপুকুর থেকে ওখানের দোকান থেকে কেকটা নেওয়াই সেটা খুব একটা ভালো হয়নি। বাড়ি থেকে যখন বেরোই ক্রিস বলে দিয়েছিল মাম্মাম কোনো কার্টুন কেক নেবে, তাই কার্টুন কেকটার দিকে নজর পড়ে গেল। আমার জন্য আর কার্টুন কেক নিইনি, বলি ক্রিসের যখন বার্থডে হবে তখন কার্টুন কেক নেব। কেক কেনা হয়ে যেতে একটা স্টেশনারি দোকানে ঢুকলাম, এই দোকান থেকে কয়েকটা পেন কেনার আছে।
Anniversary. Happy birthday to you happy birthday Gita Mondal Santra, happy birthday Sonai, happy birthday mama, birthday mama.
আর খাওয়াতে হয়নি আমাকে।
আর খাও।
তোর মাকে আগে খাওয়া।
আর গালে দে। বারবার দেবে। এই দেখো
এ দাঁড়া,
সে কোথায়?
এখানে ক্রিস খুব খোঁজাখুঁজি করছে, ও স্প্রেটাই খুঁজে পাচ্ছে না, ওর দাদাই একটু মজা করে লুকিয়ে রেখেছে।
আর না আর না।
হুম, ওদিকে দিস না।
কি হচ্ছে ওগুলো?
এই, ও বাইরে দেয়
মুখে দিতে নেই প্লিজ।
দাদা তুমি আর চুরি করো, তোমার নতুন ড্রেস তৈরি করবো আমি।
আর না আর না।
হুম, ওদিকে দিস না।
কি হচ্ছে ওগুলো?
এই, ও বাইরে দেয়
মুখে দিতে নেই প্লিজ।
দাদা তুমি আর চুরি করো, তোমার নতুন ড্রেস তৈরি করবো আমি। কালো প্যান্টটা সাদা করবো আগে আমি বলছি তো, কালো প্যান্টটা।
এই ঘোড়ায় তোর তো পেটের দিকে।
এই ওপরে ওড়াতে, ওপরে।
ওপরে ওড়াতে হয়।
ওপরে দিতে হয়।
আচ্ছা, কেমন দিতে হয়?
ইয়েতে পড়ছে।
এই এই
হ্যাঁ রে।
ওইদিকে
ওপরে সব উঠে
তোমার নয়, তুমি একদম নয়।
আমি দিই কেমন দিবে দিয়ে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।